গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও বেশ ভালো আছি। আজকে শনিবার, শনিবারের সকালবেলা আর সুদীপ্ত আমাদের ব্যাকইয়ার্ডের ঘাসগুলো মো করছে। এখন যেহেতু গ্রীষ্মকাল তাই ঘাস তো প্রচুর গজায়, আর এই গ্রীষ্মকালে এটা একটা বড় কাজ। শীতকালে যেমন বরফ পরিষ্কার করতে হয়, গ্রীষ্মকালে এরকম যে আমাদের ব্যাকইয়ার্ড বলুন বা বাড়ির সামনেটা বলুন, আমাদেরকে মো করতে হয়। আর তোরা এখানে বাইরের দিকে তাকিয়ে ওর ড্যাডাকে দেখছে, সুদীপ্ত বাইরে কাজ করছে, তো ও তাকিয়ে তাকিয়ে দেখছে। ও এই একটু আগেই ঘুম থেকে উঠেছে। আর আজকে যেহেতু উইকেন্ড মানে শনিবার, আজকে বিকালবেলার দিকে আমাদেরকে কস্কো যেতে হবে। শনিবার রবিবার এগুলোতে তো এই সারা সপ্তাহের বাজার যেটা আমাদের করে রাখতে হয়, গ্রসারি বাজার, ওটা তো করতেই হয়। তো এই দুটো দিনই ছুটির দিন, তো সেটাই বিকালবেলা বেরোবো, তখন আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর এই যে এখন বিকালবেলাতে আকাশে অল্প অল্প মেঘ আছে, কিন্তু ওয়েদার বেশ ভালো, মানে রোদও আছে। আর এখন সুদীপ্ত কস্টকোতে এসেছে, আর কস্টকোতে এখানে একটা গ্যাস স্টেশনও আছে। গ্যাস স্টেশন মানে হচ্ছে পেট্রোল পাম্প। তো এখানকার যে পেট্রোল পাম্পগুলোকে গ্যাস স্টেশন বলা হয়, কারণ গ্যাসোলিন থেকে কথাটা এসেছে। আর এখানে কিন্তু নিজে নিজেই আপনাকে গাড়িতে তেল ভরতে হবে, কেউ হেল্প করার জন্য নেই। একজন আছে, যদি কোনো অসুবিধা হয় সে একটু মানে বলে দেয় যে এটা কিভাবে করতে হয়, কিন্তু সে অ্যাকচুয়ালি কোনো কাজ করে দেবে না। তো নিজেদেরকেই এখানে গাড়িতে তেল ভরতে হবে। আর এখানেও কিন্তু ইন্ডিয়ার মতনই ওই দুই ধরনের পেট্রোল পাওয়া যায়, মানে একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে প্রিমিয়াম, যেটাতে একটু বেশি টাকা দিতে হয়। তো এরকম হয়। আর এখানে পেট্রোলের দাম যদি আমি বলি, যেমন আজকেই আমাদের গাড়িতে ওই ধরুন 8 গ্যালনের একটু বেশি, মানে 9 গ্যালনের কাছাকাছি তেল ভরা হয়েছে, আর ওটাতে আমাদের পড়েছে হচ্ছে $30 মতো। আর এটা যদি আমি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি তাহলে লিটার পিছু আপনার পড়বে হচ্ছে ওই 80 থেকে 82 টাকার মতো। তো এখানকার যে গ্যাসের প্রাইসটা সেটা ইন্ডিয়ার থেকে একটু কম, মানে ইন্ডিয়াতে পেট্রোলের দামটা তো আরেকটু বেশি আমার মনে হয়। তবে এটা মিনেসোটার কথা বলছি, আর এটা যদি অন্যান্য স্টেট হয়, যেমন ধরুন নিউ ইয়র্ক যেখানটা, তারপরে ক্যালিফোর্নিয়া ওই সাইডের, ওখানে যেহেতু ওগুলো একটু এক্সপেন্সিভ জায়গা, তো সেখানে কিন্তু গ্যাসের দাম একটু বেশি হয়। আর এই যে তোরা এখন মানে এই যে স্ট্রলারে মানে ছেড়ে দিয়ে এই কার্টে বসা শিখে গেছে, তো ও একদম পা দোলাতে দোলাতে গোটা দোকান ঘুরে বেড়াবে। আর তোরা যবে থেকে মানে দোকানে আসা স্টার্ট করেছে, মানে ও হওয়ার পর থেকেই আমি বলতে চাইছি, তোরার জন্য আমরা সবসময় দোকানে এলে একটা তো জামা ওর জন্য কেনা হয়। আজকেও একটা কেনা হয়েছে, আজকে একটা হ্যারি পটার থিমের জামা কেনা হয়েছে।
তো এবার আমরা দোকানে এসেছি, আজকে এমনি তো গ্রসারি করবোই, আর আমি আজকে একটু এই কিচেনের কিছু ইউটেন্সিল মানে কিচেনের জিনিসপত্র একটু দেখবো। তো এখানে একটা এরকম ছুরি সেট পাওয়া যাচ্ছে। ছুরি অ্যাকচুয়ালি আমাদের কিন্তু লাগে, কারণ কি বলুন তো, আমাদের মানে মাছ মাংস সবকিছুই তো নিজে হাতে কেটে নিতে হয়। মানে এই যে দোকান থেকে ধরুন একটা গোটা মুরগি কিনে নিয়ে যাওয়া হবে, মানে ফ্রোজেন অবস্থাতে থাকে অবভিয়াসলি, তারপরে সেটা বাড়িতে গিয়ে নিজেদেরকে কেটে নিতে হবে, তারপরে রান্না করতে হবে। তাই সেই জন্য আমাদের ছুরি বা কাঁচি এগুলো কিন্তু বেশ দরকার হয়। আর আমি এখানে কয়েকটা রান্না করার ফ্রাইং প্যান টাইপেরও জিনিস দেখছি। অ্যাকচুয়ালি কড়াই তো আমাদের এখানে ইউজ করা যায় না, কারণ আমাদের যে গ্যাসটা আছে ওটা একটু অন্যরকম টাইপের, মানে ওখানে কোনো ওভাল টাইপের জিনিসপত্র দেওয়া যায় না। তো যেটাই আপনি কিনবেন সেটাই আপনাকে ফ্ল্যাট সারফেস হতে হবে। তো সেই জন্য সবকিছুর তলাটা যাতে একদম ফ্ল্যাট হয় সেই রকমই এখান থেকে জিনিস কিনতে হয়। আর এখানে প্রতিটা জিনিসের দেখুন সবকিছুরই কিন্তু তলাটা একদম ফ্ল্যাট সারফেস। তো আমি একটা এরকম ফ্রাইং প্যান দেখার ইচ্ছা আছে, মানে একদম মানে কি বলবো একটু ডিপ ফ্রাইং প্যান, যেটাতে ওই মাংস টাংস রান্না করা যাবে এরকম। তো সেটা আমি কিনবো আজকে ভাবছি। আর এখানে এরকম অনেক কিছু পাওয়া যায়, মানে কিচেন ইউটেন্সিল কিন্তু কস্টকোতে বেশ ভালো পাওয়া যায়। তো এখানে এই যে একসাথে অনেকগুলো সেটও বিক্রি হয়, আবার একটা একটা করেও বিক্রি হয়। তো এই যে ধরুন আমি দেখাচ্ছি, এই যে টি ফল বলে যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা একসাথে অনেকগুলো জিনিস বিক্রি হচ্ছে। মানে একটা আপনাকে এরকম ডিপ ফ্রাইং প্যানও দেবে, ছোট পাতলা ফ্রাইং প্যানও একটা দেবে, তারপরে বড় যেটা ওই কন্টেনার টাইপের যেখানে ওই স্টক পট বলে ওটাকে, ওটাতে ওই চিকেন স্টু ফু বানানো যায়। তারপর যারা একটু মানে ঝোল জাতীয় কিছু জিনিসপত্র বানায়, আমরা এটাতে অনেক সময় ভাতও করে থাকি, কারণ আমাদের এমনিতে রাইস কুকারে ভাত হয়, কিন্তু অনেক সময় হয় না যে ফ্যানটা ঝরিয়ে ভাতটা বানাতে হবে, সেরকম কিছু করতে হলে তখন এই যে বড় বড় স্টক পটগুলো থাকে ওগুলোতে আমরা করি। তারপর এটাতে একটা সসপ্যানও থাকবে। তো এরকম একসাথে এটার মানে টোটাল দাম দেখাচ্ছে হচ্ছে $150 মতো। তো এটা একবারে কিনলে ভালো, এই যেমন এইটার কোয়ালিটিটা ভালো, আমার দেখে ভালো লাগছে, কিন্তু আমার তো এমনিতে বাড়িতে তো আরো কিছু জিনিসপত্র আছে, মানে কিছু না থাকলে একটা কিনলাম হয়ে যায় তাহলে, কিন্তু আমি এটা ওই জন্য কিনবো না, আমার একটাই ফ্রাইং প্যান দরকার, সেটাই কিনবো। আর এখানে দেখুন একটা সসপ্যানও পাওয়া যাচ্ছে, মানে এরকম কিচেন ইউটেন্সিলের সবকিছুই এখানে পাওয়া যায়। আর তবে এই সসপ্যানটা খুব একটা ভালো লাগছে না, আমার একটা সসপ্যানও কেনার ছিল, কিন্তু এটা দেখে খুব একটা ভালো লাগছে না বলে এটা কিনবো না। আসলে যে জিনিসগুলোর তলাতে দেখবে ওই ইন্ডাকশনে ইউজ করা যায় টাইপের এরকম একটা কোটিং টাইপের থাকে, তো সেইটা কিন্তু মানে সেই ইউটেন্সিলগুলো বেশ ভালো হয়। আমি ইউজ করেছি এতদিন, তো সেটার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর যেগুলোর তলাটা একদম এরকম ফ্ল্যাট কিছু নেই, তো সেগুলো কিন্তু খুব একটা ভালো হয় না। আর এই যে এই ট্র্যামোলিনা না কি, এটার কি নামটা আমি জানি না, যাই হোক এইটার কিন্তু একসাথে তিনটে সেট থাকে, মানে একটা ছোট ফ্রাইং প্যান, তারপরে একটা মিডিয়াম সাইজের থাকে, তার থেকে আরেকটা বড় থাকে। তো এইটা কিন্তু বেশ ভালো, আমার কাছে একটা আছে, আমি 3 বছর আগে কিনেছিলাম, তো সেটা আমি এখনো ইউজ করছি। তো আমাদের গ্রসারি করা হয়ে গেছে, আর যা যা জিনিসপত্র কেনা ছিল সেগুলো হয়ে গেছে। আর এই তো তোরাকে তো দেখতেই পাচ্ছেন একদম পা দুলিয়ে দুলিয়ে গোটা দোকান ঘুরে বেড়াচ্ছে। এই যেমন এই কলা, টমেটো, এগুলো যেগুলো প্রতি সপ্তাহেই আমাদের লাগে রান্নাতে। আর এই যে তোরার হ্যারি পটার একটা থিমের জামা কেনা হয়েছে। তারপর দুধ, মানে এই তোরা এখন তো হোল মিল্ক স্টার্ট করেছে, গরুর দুধ, সেজন্য ওর জন্য একরকম দুধ, তারপর আমরা যে চা খাই তার জন্য আরেক রকম দুধ, তারপর এই যে কিচেন যেটা কিনলাম ফ্রাইং প্যানটা ওইটা, তারপর তোরা ডাইপার তো কিনতেই হয়, মানে কস্টকো এলে আমাদের ডাইপার কিনতে হবে। আর এটা যেহেতু একটা বড় হোলসেল দোকান, তো সেই জন্য এখানে একসাথে অনেক বাল্কে জিনিসপত্র বিক্রি হয়, তো ডাইপারটা এখান থেকে কেনাটা আমাদের একটু সস্তা লাগে, তো সেই জন্য তোরা ডাইপার আমরা কস্টকো থেকেই কিনি। আর তোরা কস্টকোর যে আরেকটা ব্র্যান্ড আছে কার্কল্যান্ড বলে, সেটাও তোরা ইউজ করে, তো ওটা বেশ ভালো ব্র্যান্ড, তো ওই জন্য ওটাও আমরা এখান থেকে মাঝে মাঝে কিনি। আর বেরোনোর সময় দোকান থেকে দেখুন এটা কি সুন্দর উইন্ড চাইম বিক্রি হচ্ছে। এটা কিন্তু একটা মেটালের উইন্ড চাইম, আর এটার মানে আওয়াজটা খুব সুন্দর, অনেকটা ওই সেই কি বলবো, সেই বুদ্ধিস্ট মনাস্ট্রিতে যেমন অনেক সময় আওয়াজ হয় না, অনেকটা সেই ধরনের। তো যাই হোক, ওটা আমরা কিনিনি, বাট ওটা বেশ ভালো লাগছিল। তো এবার আমরা বাড়ি ফিরবো। আর এই তোরা তো মানে এই ও কার্ট থেকে ও নামবে না, পুরো দোকানটাতে আমি ও স্ট্রলারটা ঠেলে ঠেলে নিয়ে গেলাম, আর ও কার্টে পা দোলাতে দোলাতে গোটা দোকান ঘুরে বেড়ালো। তো এবার জিনিসপত্রগুলো সব ডিকিতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এবার আমরা বাড়ি যাব। আর এখন মানে সত্যি কথা বলতে এখন অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, এখন 7:30টার উপর বেজে গেছে। কিন্তু যেহেতু এখানে তো সূর্যটা অনেক পরে অস্ত যায়, এখন যেহেতু গরমকাল, এখন তো মানে 9টার দিকে আকাশে আলো থাকে এরকম অবস্থা, তো সেই জন্য আকাশে এত আলো। আর এখানে যে কার্টটা নিয়ে যে আমরা শপিং করলাম, কার্ট নিয়ে তো আমরা দোকান থেকে এরকম বেরিয়ে চলে আসতে পারি, কেউ কিছু বলে না। আর এখানে একটা কার্ট রাখার জায়গাও থাকে, তো সেখানে সবাই কার্টটা রেখে দেয়, মানে একটা জায়গা বলবো না, অনেক জায়গা থাকে, তো যার যেখানটা কাছে পড়ে সে সেখানে কার্টটা রেখে দেয়। আর এই যে এই ফ্রাইং প্যানটা কিনলাম, এখন বাড়ি চলে এসেছি, তো ভাবছি আজকে ফ্রাইং প্যানটাতে আজকেই রান্না করব, দেখি কেমন হয়। তবে ওই বক্সটা রেখে দিই, বক্সটা যদি কোনো কারণে ফেরত দিতে হয় সেই জন্য। আসলে এখানে কিন্তু জিনিসপত্র মানে ফেরত দেওয়াটা খুব মানে ইজি। ধরুন আপনি রান্না করলেন একবার, তারপরে বারবার নয় একবারই বলছি, তারপরে আপনার মনে হলো যে না এটা তো ঠিক ভালো লাগছে না, এটা একদমই বাজে হয়েছে কেনা, তো আপনাকে ফেরত দিতে হবে। তো তাহলে কিন্তু আপনি যদি সবকিছু একদম মুছে টুছে ঠিকঠাকভাবে প্যাক করে দিয়ে দেন, ওরা কিন্তু ফেরত নিয়ে নেবে, আপনাকে একটা কথাও জিজ্ঞেস করবেন না। আর তো এখানে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা এখানে খুব মানে বড় বিষয়।
তো যাই হোক, এটা আমার, আমি তো ফেরত দেবো না, আমি তো দেখেই কিনেছি। তো আমি এবার এটাকে মানে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, হ্যাঁ, কারণ দোকান থেকে এনেছি তো। এমনিতে ডিশ ওয়াশারে দিয়ে দেওয়া ভালো, কিন্তু ডিশ ওয়াশারে অ্যাকচুয়ালি এই বড় জিনিসটা ঢোকালে বাকি যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলো আর ঢুকবে না। তো আমার মনে হয় যে একটা বড় জিনিস আমি হাতে মেজে নিই, তার থেকে ছোট ছোট জিনিসগুলো যদি একসাথে ঢুকিয়ে মানে ধুয়ে নেওয়া যায় সেটা অনেক বেটার। তো আমি সেটাই অ্যাকচুয়ালি করি। আর এখানে আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে চিকেন মিট বল দিয়ে একটু চিলি চিকেন বানাবো। তো এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অ্যাকচুয়ালি চিকেন মিট বলটা আমি নিজে হাতে বানাচ্ছি না, এটা দোকানেই কিনতে পাওয়া যায়। তো এরকম আমি বাড়িতে অনেক সময় মানে কি বলবো, ফ্রিজার যে সেকশনটা আছে ডিপ ফ্রিজে, তো এরকম চিকেন মিটবল টিটবল কিনে আমি ভরে রেখে দিই, কখন কোন দিন কি দরকার পড়লো তাড়াতাড়ি মাথায় একটু রান্না করে নিলাম। যেমন আজকেই দেখুন অনেক মানে এখন তো রাতই হয়ে গেছে, তো তাড়াতাড়ির মধ্যে ওই চিকেন মিটবলটা চিলি চিকেন টাইপের করে বানিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো ওই জন্য আমি এখানে চিলি চিকেনে যেমন লাগে ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, তারপরে একটু আদা কুচো, রসুন কুচো, এই সমস্ত কেটে নিচ্ছি। তো আমাদের কি হয় দেখেছি অনেক সময় রসুন কাটতে অসুবিধা হয় ছুরি দিয়ে, তো রসুনের কোয়াগুলো যদি ছাড়িয়ে নিয়ে ওই ছুরিটা দিয়ে একটু চাপ দিয়ে দেন তাহলেই কিন্তু রসুনটা খুব ভালোভাবে ফেটে যাবে। আর রসুনটা ফেটে গেলেই আপনি খুব সহজেই ওই খোলাটা ছাড়িয়ে নিতে পারবেন। তো এইভাবে আমি দেখেছি রসুন মানে কাটতে অনেক সুবিধা হয়। আর এটা হচ্ছে ওই চিকেন মিটবলটা, তো এটা এরকম বাজারে কিনতে পাওয়া যায়, এটা একদম ফ্রোজেন সেকশনে থাকে। তো এটা দিয়ে আজকে রান্নাটা করে নেব। ওই যে বললাম না যে এটা তো বাজারে মানে ফ্রোজেন সেকশনে থাকে, কিনতে পাওয়া যায়, তো এগুলো কিন্তু ফুললি কুকড, মানে অলরেডি রান্না করাই আছে। তবুও মানে আমাদের মানে কি বলবো নিজেদের মানসিক শান্তির জন্য আমি একটুখানি ফ্রাই করে নিই। কিন্তু এখানে যারা আমেরিকান আছে এরা তো এই চিকেন মিট বল দিয়ে অনেক রকমের রান্না করে, ওই ম্যাগি সস দিয়ে, তবে ওরা কিন্তু এগুলো ফ্রাই করে না। তো এগুলো ফ্রাই না করলেও হয়, কিন্তু আমি যেহেতু মানে রান্না করি আমাদের মতো করে, তো সেই জন্য আমি একটু ফ্রাই করে নিই। আর কি বলুন তো, যদি প্রপার চিলি চিকেন করতাম তাহলে ওই কি চিকেনের পিসগুলো কাটতে হতো, তারপরে আবার ওগুলোকে কোটিং করা, এ করা, তারপরে ওটাকে আবার ফ্রাই করা। এমনিতে যখন ভালো করে চিলি চিকেন বানাই তখন তো ওইভাবেই বানাই, কিন্তু আজকে যেহেতু এই তাড়াতাড়ির মাথায় করছি তো সেই জন্য আজকে অত কিছু করছি না, ওই চিকেন মিট বলটা দিয়েই করছি। তো ওটা একটু ফ্রাই করে নিয়ে তুলে রাখলাম। তারপরে এখানে ওই যে সবজিগুলো ছিল ওগুলো সব এখানে দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপরে ওই সব রকমের সস, যেমন সয়া সস, চিলি সস, একটু টমেটো সস, এই সমস্ত কিছু দিয়ে ওই চিকেন মিটবলটা দিয়ে দেবো। তারপরে একটু সল্ট আর ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে ওই মিটবলটার সাথে ওই যে সবজিটা আছে সস দেওয়া, ওই সবজিটা ভালো করে মিক্স করে নিয়ে একটু কর্নফ্লাওয়ার দেওয়া জল এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। মানে জাস্ট একটু ফুটিয়ে নিলেই এই চিলি চিকেন হয়ে গেল, মানে মিট বল দেওয়া চিলি চিকেন আর কি। তো সেটা হয়ে গেল, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো সেই জন্য আমরা এটা মাঝে মাঝেই বানাই। আর এটা বানালে আমাদের ফ্রাইড রাইস হয়, কিন্তু আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আজকে আর ফ্রাইড রাইস করলাম না, তাই এটা আজকে নর্মাল এমনি যে গরম গরম ভাতের সাথেই সার্ভ করব। আর সুদীপ্ত বললো যে আজকে আর ফ্রাইড রাইস করতে হবে না, অনেক রাত হয়ে গেছে। তো চিলি চিকেনটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে চিকেন মিট বল দিয়ে যে চিলি চিকেনটা হয়, আগে জানতাম না জানেন, তারপর একদিন হুট করে কি মনে হলো যে দেখি তো মিট বল দিয়ে ট্রাই করা যায় কিনা। তো তারপর থেকে দেখেছি বেশ ভালো লাগে খেতে, মানে খুব একটা কেউ লোকজন না এলে আমি তো প্রায় বলতে গেলে চিলি চিকেন বানানো ছেড়েই দিয়েছি, মানে প্রপার যে চিলি চিকেন বানানো। তো এই যে এখানে সুদীপ্তকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, পরে আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে কথা হবে। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনি এটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। এখানেই শেষ করলাম, টাটা।